আলহামদুলিল্লাহ ভালো আছি।
বা- হ্যাঁ ভালো।
আপনি কেমন আছেন?
তে এই যে আপনি কি বলার জন্য আমাদের ফোন করছিলেন একটু বলবেন?
আমি ফোন করছি তার বিশেষ একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে আমি একটা ছেলে চাই। ছেলে বলতে আমার নিজের ছেলে না কিন্তু, মানে ছেলে চাই আমার জন্য, মানে আমি একটা আহ, পাত্র চাই আমার নিজের জন্য।
ওহো। ও,
সেজন্য আপনাদেরকে মানে ফোন করা, আপনাদেরকে ডেকে নিয়ে আসা।
ঠিক আছে। আমি তো প্রথমে আর কিছু মনে করছি, আপনি বলতেছেন একটা ছেলে চাই, তার মানে আমি মনে করছি কোনো ছেলে টেলে পালক নিবেন নাকি।
আশ্চর্য ব্যাপার! না আসলে আমারই বলতে ভুল হইছে।
হুম।
আ- আমাকে কি দেখে আহ, মনে হয় যে মানে আমি ছেলে পালক নেওয়ার জন্য আপনাদেরকে ডাকছি? আমার কি সেই বয়স হয়েছে?
হুম।
নিজেরই তো বিয়ের বয়স হয় নাই, তাইলে আবার ছেলে পালক নেওয়ার জন্য কি ডাকছি?
মানে আপনি পাত্র চাচ্ছেন?
হ্যাঁ, আমি একটা পাত্র চাচ্ছি।
আহ, যেমন কেমন পাত্র?
কেমন দেখতে? অনেক সুন্দর, অনেক স্মার্ট, হ্যান্ডসাম, উঁচা লম্বা, গায়ের রং হতে হবে ফর্সা, আর আপনার হতে হবে অনেক অনেক টাকাওয়ালা।
টাকাওয়ালা মানে?
হ্যাঁ, যার অনেক টাকা টাকা পয়সা আছে ওইরকম আর কি।
তার মানে কি আপনি টাকার লোভ আছে নাকি?
টাকার লোভ বলতে শোনেন, টাকার লোভ দুনিয়াতে কার না আছে? টাকার লোভ সবারই আছে। ঠিক আছে, আমি জন্ম মেয়েদের মতন একামি করে বলবো যে আমার টাকা পয়সার দরকার নেই, শুধু ছেলে হলেই চলবে।
হুম।
শোনেন ভাই, আমি একটা কথা বলি। মূলত ঘরে যদি টাকা না থাকে, পেটে যদি ভাত না থাকে, তাহলে ভালোবাসা কি কিন্তু কখনোই আসবে না।
না।
ঘরে যখন অভাব থাকবে তখন ভালোবাসা এই দরজা দিয়ে ঢুকবে, ওই জানালা দিয়ে পালিয়ে যাবে।
হুম।
সেই জন্য টাকা পয়সা সহ লাগবে, যাতে কখনো ভালোবাসার অভাবটা না পড়ে।
হুম। হুম।
টাকা পয়সা আছে মানে সব কিছু ঠিকঠাক আছে, ভালোবাসা কন, আদর্শ কন, সব ঠিক আছে।
হুম। তো আপনি এখন বর্তমানে কেমন ছেলে চাচ্ছেন আপনি? আচ্ছা, এই এখন তো এই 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 জামানায় তো আর পাত্রীর অভাব হয় না, তো আপনি এইভাবে আমাদের ডাকে পাত্রী খুঁজতেছেন, কিছু বুঝলাম না।
হ্যাঁ, পাত্র পাত্রর অভাব হয় না, ঠিক আছে। পাত্রী বলতেছেন আপনি বারবার, পাত্রী না, আমি পাত্র চাইতেছি।
ও পাত্র পাত্র, হ্যাঁ।
হ্যাঁ, পাত্রর অভাব হয় না, ঠিক আছে। কিন্তু দেখা যায় যে এইভাবে খুঁজতে গেলে মানে ঘটককে টাকা দিতে হয়।
হুম।
তারপর দেখা গেছে যে ঘটক না যায় না শুনা সুন্দর দেখলে ধরে নিয়ে আসে, বা যার টাকা পয়সা আছে চেহারা ছবি ভালো না, কালো দেখতে, বয়স্ক লোক, ওরকম ধরে নিয়ে আসে।
হুম। হুম। হুম।
তো সেই জন্য বললাম যে ঘটক দেখবে পাঁচটা, আর যদি আমি সরাসরি লাইভে যাই বিষয়টা শেয়ার করি, তাহলে এটা মনে করেন যে সারা বিশ্বের লোক দেখতেছে, তাই না?
হুম। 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 হুম।
ওইখান থেকে কেউ না কেউ একজন থাকবে এরকম যার পাঁচ দিক দিয়ে একদম পরিপূর্ণ আছে।
মানে আপনার আইবিয়া ছেলে লাগবে, কোনো বিবাহিত ছেলে চলবে না?
হ্যাঁ হ্যাঁ, না, বিবাহিত ছেলে হলে হবে না।
আচ্ছা, লেখাপড়া শিক্ষিত লাগবে না কেমন?
হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত লাগবে, প্লাস মানে উনার পাঁচটার দিক ঠিক লাগবে, যে যার টাকা পয়সা আছে, দেখতে শুনতে খুব সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম, বডি ফিটনেস ভালো, তারপর আপনার দেখা গেছে যে কোথাও মানে এরকম মানে যার ভিতরে রোমান্টিকতা আছে, তারপরে বিলাসিতা জিনিসটা আছে।
হুম। আবার টাকা পয়সা লাগবে? হুম। আচ্ছা বলছি, আপনি সবকিছুই চাচ্ছেন, কিন্তু আপনার ভিতরে কি কি আছে সেটা আমাদের বলেন।
কেন, আমার ভিতরে কি না আছে? হ্যাঁ, আমার গায়ের রং একটু কালো, ঠিক আছে।
না না, আপনার লেখাপড়া কত দূর, আপনার স্ট্যাটাস কি, আপনি আ- মানে আপনাদের মানে আপনি কিরকম প্রভাবশালী, মানে আপনার টাকা পয়সা আছে কিনা, আপনি যত টাকা পয়সা খুঁজতেছেন।
হ্যাঁ, টাকা পয়সা হ্যাঁ না মানে এত আছে বললেও ভুল বলবো, কিন্তু আমার বাবার যেটা আছে, আমার তো ভাই বোন নাই, আমি এক বাবার এক মেয়ে। তো আমার বাবা হচ্ছে এলাকার মেম্বার।
হুম।
তো ওই হিসাবে আগে আগের দিনে আমার দাদা ছিল আপনার এলাকার জমিদার, ঠিক আছে?
হুম।
তো আমি জমিদার বংশের মেয়ে, নাতি। তারপরে হচ্ছে আমার আমার লেখাপড়া হচ্ছে আমি মাত্র ইন্টার পাস করছি, ঠিক আছে?
হুম।
তো যদি এখনই ওইরকম ভালো কোনো পাত্র পাই তাহলে তো ওনাকে আগে বলে নিব যাতে আমাকে বিয়ের পর লেখাপড়া করার সুযোগ দেয়।
হুম।
তো আমিও চাই অনেক শিক্ষিত হইতে, ঠিক আছে?
হুম।
আমারও অনেক লেখা অনেক দূর পর্যন্ত লেখাপড়া করার ইচ্ছা আছে। তো এই জন্য আমি চাই যে ভালো একটা ফ্যামিলি হোক আর টাকা পয়সাওয়ালা হোক, যাতে আমার লেখাপড়ার দিক দিয়েও কোনো দিক থেকে বাধা না আসতে পারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনার কথা শুনে আমরা সন্তুষ্ট, আমরা অবশ্যই নাম্বার দিয়ে দেব। আর <clears throat> যেরকম ছেলে আসলে আপনি সব দিকে চাইলে শোনেন, মানুষের একদিকে নিম থাকে, কিন্তু আপনি সব দিকেই ফিটিস চাচ্ছেন। হয়তো একটা ছেলে সুন্দর আছে কিন্তু তার টাকা নাই, আবার একটা ছেলে হয়তো টাকা আছে কিন্তু সুন্দর না। তাহলে এতভাবে তো আর সবকিছু মিলান যায় না, বুঝেন নাই?
না শোনেন, আহ, মানে এই জিনিসটা হতো না সেই জন্যই তো আপনাদের খবর দেওয়া, তাই না?
হুম।
কারণ লাইভের মাধ্যমে এমন ছেলে পাওয়া কোনো ব্যাপারই না, ঠিক আছে?
না।
এই কিছুদিন আগে আমার বান্ধবীর এরকম ভাবে বিয়ে হয়েছে, যার জন্য আমিও নিয়ত করছি যে আমিও আমার বান্ধবীর মতো লাইভ করব, আপনাদের মতো সাংবাদিকদের খবর দিব, যাদের মাধ্যমে আমার এই মনের ভাবটা পুরো পৃথিবীতে ছড়িয়ে যায়, পুরো পৃথিবীতে প্রকাশ পায়।
হুম।
আর এরকম যাতে সবাই এটা দেখার পর কারো না কারোর তো অবশ্যই মনে হবে যে না, আমি এই মেয়ের যোগ্য, ঠিক আছে? তো আপনি যে নাম্বার দিবেন সেই নাম্বারে তখন যোগাযোগ করব।
হুম। আর শোনেন, আমরা নাম্বার দিলে আপনাকে সবাই ডিস্টার্ব করবে, অথবা প্রিয় দর্শক ভাইরা, তার নাম্বারটা আমরা না দিলাম, আপনাদের নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দেন, সরাসরি আমরা তার কাছে নাম্বারটা দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।